দিনগুলি, অতীতের দিনগুলি লিটন ভান্ডারি মনে মনে রাইকো, আমরা তো বালা না বালা লয়া তাইকো, আমরা তো বালা না বালা লয়া তাইকো। অতীতের দিনগুলি লিটন ভান্ডারি মনে মনে রাইকো, আমরা তো বালা না বালা লয়া তাইকো, আমরা তো বালা না।
আমরা যদি জিজ্ঞাসা করি বলো শরীর বালানা, কেমন সুন্দর গিয়া দেখি আছে সুন্দর বিছানা, কাছে আছে দাদা নানা, সময় হাইলে ডাকো, আমরাই তো বালানা বালা লয়া খাই না, বালা লয়া খাইও।
বাহ বাহ বাহ।
আমরা যদি জিজ্ঞাসা করি বলো শরীর বালানা, ঘরের ভিতরে গিয়া দেখি কেমন সুন্দর বিছানা, কাছে আছে দাদা নানা, সময় হাইলে ডাকো, আমরাই তো বালানা বালা লয়া খাইও, আমরাই তো বালানা বালা লয়া খাইও।